এই একটু বত না, এই
পিছে পিছে পিছে।
আর একটু কাছে এই বসো বসো।
ভিতরে কি যে সাদা গুলোটা কি, এটা কি?
আগুন বেরোবো মোবাইল।
আমরা তো নিয়মিত আমাদের কার্যক্রম পরিচালনা করতেছি। আমরা নিয়মিত, আপনারা জানেন আমাদের যে নতুন আলফান স্যার আসার পর থেকে উনি আপনারাই সম্ভবত স্যারকে অবগত করছেন যে এরকম হলারযুক্ত গাড়ি চলে না। আমরাও আমাদের সামনে নিয়মিত কিন্তু আমরা ধরতেছি। গত মাসে আমি
যে বললেন যে আমরা এই বিষয়ে সচেতন, মানে আমরা ব্যবস্থা নেওয়া শুরু করছি, ব্যাপারটা হলো অনেক আগে করব। আর এটি আমাদের সচেতন মহল যারা বিভিন্ন জায়গা থেকে আমার কাছে ফোনও আসে, ইভেন কি আমাদের পুলিশ রকম না, এটা কিন্তু একটু অন্যরকম। যারা নর্মালি মোটরসাইকেল চালাচ্ছে তারা কিন্তু এই ধরনের সাইলেন্সার ব্যবহার করে করবে। এটা অবশ্য এটা তারুণ্যেরও এবং বয়সের একটা দোষ হতে পারে। তো আমরা মাঝে মধ্যে যেটা সম্ভব, যাদেরকে সম্ভব হয়, যেহেতু একটা বড় অঙ্কের জরিমানার বিষয় আমরা থাকে, সেহেতু।